আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে যে পশু খেয়ে ফেলেছে, যাকে বাঘ খেয়ে ফেলেছে, বাঘ খেয়ে তাকে হজম করেছে, ওই হজম করে বাঘ যে এখানে পায়খানা করে, ওই পায়খানাগুলো থেকে হাসরের ময়দানে আল্লাহর বান্দা দাঁড়াবেন। ভাইয়েরা আমার, যাকে সাগরের মাছ খেয়ে ফেলে, মাছ আছে না নাই? ওই মাছ তাকে হজম করে, মাছ তাকে গিলে ফেলে, মাছ তাকে হজম করে, মাছ পায়খানা করে, ওই পায়খানাগুলো সাগরের যেই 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 জায়গাতে গিয়ে হজম হয়, যেখানে গিয়ে মিশে যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষটা হাসরের ময়দানে ওই জায়গা থেকে দাঁড়িয়ে যাবেন। আমার ভাইয়েরা, কোনো ব্যক্তি বাদ যাবে না, আমার দাদা বাদ যাবে না, আমার বাবাও তো বাদ যাবে না, আমিও তো বাদ যাব না, আমার সন্তানও তো বাদ যাবে না। ঠিক কিনা বলেন? পৃথিবীতে যারা আগমন করেছে প্রত্যেকে আল্লাহর সামনে দাঁড়াবে, কেউ বাদ পড়ে যাবে না। কি চমৎকার আল্লাহর নবী, আখিরি নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়াবে, মানুষের পায়ে কোনো জুতা থাকবে না, মানুষ জুতাবিহীন দাঁড়িয়ে যাবে। মানুষগুলো কাপড় থাকবে না, বস্ত্রবিহীন দাঁড়িয়ে যাবে, কাপড় থাকবে না, কাপড়বিহীন জুতাবিহীন যখন মানুষগুলো দাঁড়াবে, আল্লাহর নবী বিশ্ব নবী এই কথা যখন বললেন, উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আখির নবী আমার, অবিশ্ব নবী, কি বললেন আপনি? হাসরের ময়দানে মানুষগুলো দাঁড়াবে, কাপড় থাকবে না, জুতা থাকবে না, নারীও দাঁড়াবে, পুরুষও দাঁড়াবে। ওগো আল্লাহর নবী, নারীদের বুঝি লজ্জা লাগবে না? আহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বললেন আপনি? যেখানে মানুষ থাকবে, বাবা থাকবে, সন্তান থাকবে। আল্লাহর নবী ডেকে বলে, আয়েশা রে, কি বলো তুমি? শোনো, মানুষ যখন দাঁড়াবে হাসরের ময়দানে, বর্তমান সূর্যটা জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে আছে। আয়েশা, এই সূর্যটা মানুষের চার ইঞ্চি এক বিগত উপরে চলে আসবে। আয়েশা রে, বর্তমান সূর্যটা যেই তাপ দেয়, যেই গরম দেয়, এর চাইতে সত্তর গুণ তাপ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। রে আয়েশা শোনো, মানুষ তখন অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কাফেরগুলো ঘামে হাবুডুবু খাবে, কাফেরগুলো ঘামের মধ্যে হাবুডুবু খাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফেরগুলো বলবে, আল্লাহ এই ঘামের কষ্ট আমাদের আর ভাল লাগে না, সহ্য হয় না, কষ্ট সহ্য করতে পারি না। ওগো আল্লাহ, এই ঘামের কষ্ট থেকে জাহান্নামে নিক্ষেপ করো, তাও তো ভালো। আল্লাহর নবী বিশ্ব নবী বলে, আয়েশা শোনো, মুসলমানের মধ্যে কারো হাঁটু পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো কোমর পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো গলা পর্যন্ত ঘামে ডুবে যাবে। যার যত আমল আছে আমল পরিমাণ সে ওই দিন শান্তি পাবে এবং শাস্তি পাবে, ঠিক কিনা বলেন? এমন সময় দুনিয়ার মানুষগুলো পাগল হয়ে যাবে, পাগল রে আয়েশা, কে বাবা কে ছেলে, কার পাশে দাঁড়িয়ে আছে মা, কার পাশে দাঁড়িয়ে আছে স্ত্রী। মানুষ ডাইনে তাকাবে না, বামে তাকাবে না, পেছনে তাকাবে না, যেইখানে তাকাবে ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে, এক ইঞ্চি পরিমাণ সরতে পারবে না, লড়তে পারবে না। রে আয়েশা কি বলো শোনো, কানা মিকদারুহু খামসিনা আলফাসানা। আল্লাহর নবী বলেন, আয়েশা শোনো, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, পঞ্চাশ হাজার বছর সম পরিমাণ এইভাবেই মানুষগুলো দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমার বাইরে একটু যদি চিন্তা করেন, একবার যদি একটু ভাবেন, ওই দিন কেমন করে আল্লাহর সামনে দাঁড়াবো। ওই দিন আমাদের দুনিয়ার মধ্যে একটু গরম হলে পরে আমরা সহ্য করতে পারি না, ঠিক কিনা বলেন? ঘরের মধ্যে গরম হলে ঘর থেকে বের হয়ে যায়, বলে গরম কষ্ট হয়, সহ্য করা যায় না। রৌদ্রের তাপ হলে পরে ঘরে থাকা যায় না। প্রয়োজনে আরামের জন্য, প্রয়োজনে আরামে ঘুমানোর জন্য কিস্তিতে হলেও আমরা এসি নিয়ে আসি, ঠিক কিনা বলেন? এসির মধ্যে থাকলে পরে একটু আরাম, এসির মধ্যে ঘুমাইতে পারলে একটু আরাম, বলে ঠান্ডা হলে বলে ভাল লাগে। হাসরের ময়দানে এসি নাই, কোনো ঠান্ডা নাই, গরম আর গরম। ওই দিন মানুষ দাঁড়িয়ে থাকবে। আল্লাহর নবী বিশ্ব নবী আরো জানিয়ে দিলেন, শোনো সাহাবীরা, ওই সময় পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, বিচার শুরু হবে না। পঞ্চাশ হাজার সম পরিমাণ বছর যখন চলে যাবে, তখন আল্লাহ তাআলা বিচার কাজ শুরু করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে তখন পাঁচটি প্রশ্ন করবেন। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন কয়টি? আরো জোরে বলেন না কয়টি?
এই যে বলতেছি কথাগুলো, সবাই কথাগুলো যদি বিশ্বাস না হয়, কোরআনুল কারিমের সূরায়ে বলেন কি সূরা, কি বললাম, কোন সূরা? সূরায়ে মুতাফফিফিন, তিরাশি নাম্বার সূরা। এই সূরাটা মক্কাতুল মুকাররমায় অবতীর্ণ হয়েছে, ছত্রিশটি আয়াত। বাড়িতে যান, মোবাইল মোবাইলে বাংলা কোরআন শরীফ ডাউনলোড করে নামান, দেখেন এক থেকে ছয় নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ জানিয়ে দিলেন, যারা মাফে কম দেয় তারা সর্বনাশ, যারা মানুষকে দেওয়ার সময়, মানুষ থেকে নেওয়ার সময় বেশি নেয়, দাও একটু বেশি দাও, মানুষ থেকে আনার সময় নেয় বেশি, দেওয়ার সময় দেয় কম। আল্লাহ কয়, তোমরা কি জানো না আমি আল্লাহ যে তোমাদেরকে পুনরুত্থান করব? কোন দিন? হাসরের দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, প্রত্যেকটি মানুষ সেদিন আমার সামনে দাঁড়াতে হবে। বলেন সুবহানাল্লাহ। যদি এমন সুযোগ হতো যে না আমরা সেখান থেকে পালিয়ে যাওয়ার সিস্টেম আছে, যদি থাকতো, বিশ্বাস করেন সবার আগে আমি চেষ্টা করতাম। যদি ওখান থেকে অর্থাৎ হাসরের ময়দান থেকে পালাবার কোনো সুযোগ আল্লাহ দিতেন বা থাকতো, আমার মন কয় সবার আগে, আপনাদের আগে আমি থাকতাম, সবার আগে যে আমি পালিয়ে যাব। কারণ হাসরের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দিব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটি মানুষকে তো পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। এক নাম্বার প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এক নম্বরে জিজ্ঞাসা করবে, বান্দা আমার, আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দিয়েছি, আমার দেওয়া হায়াত তুমি দুনিয়ায় কোন কোন কাজে ব্যয় করেছো, জবাব দাও। সুবহানাল্লাহ। কোন হায়াত দিয়েছেন কে? আরে ভাই একটু আওয়াজ করে বলেন না, হায়াত দিয়েছে কে? আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছে। আল্লাহ বলবেন, আমার দেওয়া হায়াত তুমি কোন কাজে বিলীন করেছো, আমার কাছে হিসাব দাও। বান্দা হে, মাস্তানি করো, দুনিয়ায় মাস্তানি করার সুযোগ আছে, দুনিয়ায় মারামারি করার সুযোগ আছে, মিথ্যা কথা বলার সুযোগ আছে, মিথ্যা বলেও পার পাওয়া যায়, মাস্তানি করে পার পাওয়া যায়। আল্লাহর কসম, হাসরের ময়দানে মিথ্যা বলবে, কিন্তু মিথ্যা বলা বলার পরে পার পাওয়ার কোনো সুযোগ নাই, মাস্তানি করার কোনো সুযোগ নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
মানুষ মাস্তানি করবে দুনিয়ায়, কিন্তু আল্লাহর হায়াত পেয়ে, আল্লাহর হায়াত পেয়ে আল্লাহর সাথে নাফরমানি। আল্লাহ বলেন হায়াত দিলাম কেন, আর হায়াতকে কাজে লাগাইতেছো কেন? জানো কি দুনিয়ার এক সেকেন্ডের কত দাম? হায়াতের এক সেকেন্ডের এত দাম, এত দাম, কেউ যদি হায়াতে এক সেকেন্ডে লাগে শুধু বলে আলহামদুলিল্লাহ, এক সেকেন্ড লাগে বলতে আলহামদুলিল্লাহ, এক সেকেন্ড লাগে বলতে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে মাত্র একটি সেকেন্ড ব্যয় করে যদি দুনিয়ার হায়াতে একবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলো, বান্দা হে, এর সওয়াব আমি আল্লাহ আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গাটা পূর্ণ করে দিব। মৃত্যুর পরে যদি তুমি কবর জগতে গিয়ে এক কোটি বার সুবহানাল্লাহ বলো, এক হাজার বার সুবহানাল্লাহ বলো, আল্লাহর কসম কবরের জগতের সুবহানাল্লাহর চার আনা দাম নাই, ঠিক কিনা বলে? এজন্য বলা হয় যে পবিত্র নগরী মক্কাতুল মুকাররমাতে কবর যখন হয়, যারা হজ করতে গিয়েছেন, আপনাদের মধ্যে গিয়েছেন কিনা বলেন? যারা ওখানে থেকেছেন বা হজ করেছেন বা উমরা করেছেন, আপনারা দেখেছেন পবিত্র নগরী মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাতে কবরগুলো আমাদের দেশের কবরের মতো একতলা দোতলা তিনতলা নাই, আছে? আরে কথা কন, আছে নাই? আমাদের দেশের কবর যেমন উপরে সিঁড়ি বেয়ে উঠতে হয়, কবর কই হদিস নাই, বেশি দূরে যাওয়ার দরকার নাই। বক্তবিন্দু থাকলে রাগ করবেন না, বোঝার জন্য বলছি, বেশি দূরে যাওয়ার দরকার নাই। রানীমহল চিনেন? মতিমহল চিনেন? রানিয়ার মতিমহলের ঠিক এই পাশে একটা মাজার আছে না নাই? বলেন বলেন বলেন, আছে না নাই? এই মাজারে গিয়া দেখেন কত আগরবাতি, কত মোমবাতি, কত পাগলের মেলা। চুল এই বাবরি, চুলের মধ্যে জট পেঁচায় মনে হয় বট গাছের, এখান থেকে কিছুদিন পরে জ্বালাবে। গোসল নাই, আমার মনে হয় নামাজ তো নাই। ওই এই যে একটা কবর পূজারীদের কবর ব্যবসা সম্পূর্ণ কোরআন ও হাদিস মোতাবেক সম্পন্ন না যায়। পবিত্র নগরী মক্কাতুল মুকাররমাতে আমাদের বাংলাদেশের মতো ভণ্ডদের মতো কবর ওই দেশে নাই। এক আল্লাহর ওলি সফরে আছে, তিনি যেতে যেতে ক্লান্ত হয়ে পড়েছে। তিনি দেখলেন মরুভূমিতে একটা জায়গায় একটা পাথরের টুকরা।
আল্লাহর ওলি সেই পাথরের টুকরার মধ্যে মাথা রেখে একটু আরাম করতেছে। আল্লাহর ওলি তার জীবনীতে বলেছে, আমি শুনতে পাইলাম মাটির নিচ থেকে সূরা মুলকের তেলাওয়াত শোনা যায়। আল্লাহর ওলি বলে, আমি কথা শুরু করে দিলাম, কোথ থেকে কোরআন তেলাওয়াত শোনা যায়। আল্লাহর বান্দা যিনি তেলাওয়াত করতেছে তিনি কথা বলল, আমার কানে আওয়াজ আসতেছে। তিনি বলতেছে, আল্লাহর বান্দা, আমি কবরে সূরা মুলক পড়তেছি, আমার তেলাওয়াত শুনে তুমি সুবহানাল্লাহ বলেছো। এরে আল্লাহর বান্দা, আমি তোমার কাছে বলি শোনো, তোমার একবার সুবহানাল্লাহর সওয়াব আর আমি কবরে এক লক্ষ বার সূরা মুলক তেলাওয়াত করেছি, আমার এক লক্ষ বার সূরা মুলকের তেলাওয়াতের কোনো দাম নাই। তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছো, এটার বড় দাম। এই জন্য জীবিত মানুষ জীবিত অবস্থায় নেক করলে লাভ না লস? আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমার, আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দিলাম। হায়াত দিয়েছেন কি? আরেকটি উপমা দিলে আপনারা সহজে বুঝবেন। জানি না কতটুকু আমল করেন, বাকি বলাটা আমার ইমানি দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। তুমি আমার পক্ষ থেকে যা জানো ঠিক অতটুকু মানুষকে জানিয়ে দাও। আমি যা শিখেছি এলেম রসুলের পক্ষ থেকে অতটুকু আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। আপনাদেরকে বেঁধে আপনাদের সাথে খারাপ ব্যবহার করে আপনাদেরকে মানাইতে হবে, এতটুকু দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে বলেন, এতটুকু দায়িত্ব দিয়েছে? দেয় নাই। বলা আমার দায়িত্ব, মানা আপনার দায়িত্ব। আপনি মনে করবেন না যে বলতেছে হুজুর, বলতেছেন শুনতেছি, কাজে লাগবে, মানলে মানবো না মানলে নাই। আল্লাহর কসম, এটাও মনে রাখবেন, এই যে শুনতেছেন এটাও হাসরের ময়দানে আপনি না মানার দলিল হয়ে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? আরেকটু উপমা দিলে আপনারা বুঝবেন যে হায়াত কত মূল্যবান সময়, হায়াত কত মূল্যবান। এক ব্যবসায়িক খুতবাতে জুলফিকার এসছে ঘটনা যে এক ব্যবসায়িক তিনি বরফ বিক্রি করে। বরফ চিনেন আপনারা? বরফ। তার কাজ হচ্ছে মানুষকে ঠান্ডা পানি পান করাবে, তিনি বরফ বিক্রি করে। তিনি বরফ নিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। তো বরফের কাজ কি আস্ত থাকা না গলে যাওয়া? বরফ তো এটা তার ব্যবসায়িকের মূল চালান, এটা তার মূল ইনভেস্ট, এটাই তার মূল ধন।
ব্যবসায়িক বরফ নিয়ে তিন রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, কোনো ক্রেতা নাই, কেউ তো ক্রয় করার জন্য আসতেছে না। ব্যবসায়িকের মন বড়ই নষ্ট হয়ে যাচ্ছে, আমার ব্যবসার মূল ইনভেস্ট, মূল চালান শেষ হয়ে যাবে, বরফের কাজ হচ্ছে গলে যাওয়া, যদি আমার এই মূল চালান শেষ হয়ে যায় আমার ব্যবসায়ী তো মূল চালান শেষ হয়ে যাবে, আমি বেকার হয়ে যাব, আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে। তখন তিনি যাকে পায় তাকেই ডাকে, বলে ভাই আসেন আসেন, আমার মূল চালান নষ্ট হয়ে যাওয়ার আগে আমার কাছ থেকে বরফ ক্রয় করে নিয়ে যান। আগত ব্যক্তি বলল, ভাই আপনার কাছ থেকে কেউ বরফ কিনতে চায় না, আপনি কেন পেরেশানি হচ্ছেন? তিনি বলল, শোনেন, এই বরফটা আমার ব্যবসার মূল চালান, এটার ধর্ম হচ্ছে এটা বিলীন হয়ে যায়, শেষ হয়ে যায়। এটা থাকা অবস্থায় যদি আমি ক্রয় করে আমার মূল চালানকে হাতে নিতে না পারি, আমার মূল চালান শেষ হয়ে গেলে পরে আমার ব্যবসা শেষ হয়ে যাবে, আমি বেকার হয়ে যাব। আল্লাহর কসম, বরফ যেমন তার ব্যবসায়িক চিন্তা করে যে বরফ আমার ব্যবসার মূল চালান, আল্লাহ জাতের কসম, মানুষ জান্নাতে যাওয়ার মূল চালান হচ্ছে হায়াত, ঠিক কিনা বলেন? হায়াত যদি শেষ হয়ে যায় মানুষ জান্নাতে যাবে কেমন করে? এজন্য আল্লাহ দেওয়া নিয়ামত আমাদেরকে হায়াত। আল্লাহ বললেন, বান্দা হে, আমি যে হায়াত দিলাম, আগে জবাব দাও, আমার দেওয়া হায়াত দুনিয়ায় কোন কাজে লাগাইছো, ঠিক কিনা ক? যারা দোকানে বসে গীবত করেন, গল্প গুজারি করেন, গীবত চিনেননি আপনারা? না আন্তাজি কোন খালি চিনেননি? আল গিবাতু আসাদ্দু মিনাজ জিনা। গীবত অর্থাৎ কোন ব্যক্তির অনুপস্থিতিতে কথাটা প্রশংসনীয়, তারপরও তার অনুপস্থিতিতে আপনি এটা বললে পরে যার বিরুদ্ধে বলেছেন তিনি কষ্ট পায়, এমন কথা কি গীবত বলে? এমন কথা বলার আমাদের সমাজে লোক মনে হয় নাই, আসিল মরে গেছে গা, এখনো আছে। দোকানে বসে গীবত করা, চুগলখড়ি করা, মুনাফিকে করা, আল্লাহর কসম আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে হায়াত দেন নাই। আল্লাহ দেওয়া হায়াত সম্পর্কে একটা মিনিট একটা মিনিট আমরা কোথায় ব্যয় করতেছি এটাও আল্লাহ জিজ্ঞেস করবেন, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুই নম্বরে বলবে, বান্দা আমার, আমি তোমাদেরকে একটা কাল দিয়েছিলাম, একটা কাল, ওই কাল ওই কাল সম্পর্কে জিজ্ঞেস করবে, ওই কালকে বলা হয় জৈবন কাল। সুবহানাল্লাহ কোন। জৈবন কাল মুরব্বী যারা হয়েছেন, দাড়ি যাদের পেকে গেছে, আপনারা কি সোজা মায়ের পেট থেকে বুড়া হয়ে গেছেন নাকি জৈবন কাল পেয়েছিলেন? জৈবন কাল কোন কাজে ব্যয় করেছেন হিসাব চাইবে কে?
আল্লাহ বলবেন, এমন একটা কাল আমি দিয়েছি বান্দা আমার, এরে আমার বান্দা শোনো, যেই কালে তুমি গান বাজাইতে পারতা, যেই কালে তুমি গান বাদ্য নিয়ে ব্যস্ত থাকতে পারতা, ওই কালে যদি আজানের সাথে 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 যদি নামাজে চলে যাও, আমাকে সেজদা দাও রে বান্দা, আমি আল্লাহ খুশি হয়ে যৌবন কালের এবাদতের বিনিময় বয়স যখন হয়ে যাবে, বুড়া যখন হয়ে যাইবা, ওই বয়সে যদি মসজিদে যাইতে না পারো, ওই মসজিদে যদি ঘরে বৈশাও নামাজ পড়ো, ওই যৌবন কালের বিনিময় আমি আল্লাহ তাআলা ওই কালেও মসজিদে নামাজের সওয়াব দান করে দিব। বান্দা আমার, আমি আল্লাহ তোমাকে যৌবন কাল দিয়েছিলাম, আমার দেওয়া যৌবন কাল কোন কাজে অতিবাহিত করেছ? সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আল্লাহ তাআলা তিন নম্বরে বলবে, বান্দা আমার, আমি আল্লাহ তাআলার কাছে জবাব দাও, সম্পদ কোত্থেকে অর্জন করেছ? অর্থ সম্পদ কোত্থেকে অর্জন করেছ? হালাল উপায়ে না হারাম উপায়ে? এতটুকু হিসাব চাইবেন কে? না হুজুর, ওখানে নয়শো কোটি একটা গোজামিল দিয়া দেব, সুযোগ আছে? আস্তে কনকে। আল্লাহ যখন হিসাব চাইবে অডিট দিয়া, অডিট বুঝেন তো? হ্যাঁ, অডিট বুঝেন? আল্লাহ যখন হিসাব চাইবে যে অডিট হিসাব কর বান্দার, অডিট কইব আল্লাহ পাইছি। কি পাইছ? এতটুকু পাইছি। রসুল কারিম বলেন, তখন আল্লাহ বান্দাকে বলবে, বান্দা হে এগুলো করছো তুমি? বান্দা বলবে করি নাই তো। তাহলে কে করছে? আমি এগুলো করি নাই, তোমার ফেরেশতা ওই যে অডিট তারা বানায় লেখছে। নাউজুবিল্লাহ কোন কোরআনে আছে এ কথাটা। তখন আমার আল্লাহ তাআলা বান্দার জবান বন্ধ করে দিবে, বান্দা জবান বন্ধ হয়ে যাও। আল্লাহর নবী বলেন বান্দার জবান বন্ধ হয়ে যাবে, কথা বন্ধ। এবার আল্লাহ বলবে হাতের জবান খুলে যাবে। হাত বলবে আল্লাহ তোমার বান্দা নাফরমান, আমার দ্বারা সে চুরি করেছে। ঠিক কিনা কোন? আরো জোরে কোন, ঠিক কিনা? মুখের জবান বন্ধ, হাতের জবান খোলা, পায়ের জবান খোলা, চোখের জবান খোলা, কানের জবান খোলা। আল্লাহর কসম ওখানে চুরি করার জাররা পরিমাণ কোন সুযোগ বান্দা। আল্লাহ বলবেন বলো কোত্থেকে সম্পদ অর্জন করেছে। খারাপ লাগতেছে আপনাকে? চুপচাপ হয়ে গেছেন তো?
তিন নাম্বার, অর্থ সম্পদ কোত্থেকে অর্জন করেছ। চার নাম্বার, অর্জন করেছ কোত্থেকে এটার হিসাব দাও, এবং অর্জন করা সম্পদ কোথায় কোথায় ব্যয় করেছ এটারও। তার মানে আপনার মন মতো চাইলেই আপনি বাড়ি গাড়ি অবৈধ পন্থায় আপনি যেমন করতে পারবেন না, আবার হালাল পন্থায় ইনকাম করে ওটাকে অবৈধ পন্থায়ও খরচ করতে পারবেন না। মসজিদের চাঁদা চাইলে তিন বাঁকা করে মুখ, এই মিয়া যান মিয়া, দিমু মিয়া, আইয়েন মিয়া, ঠিক কিনা? আপনাদের এলাকার মানুষ তো খুব ভালো, বাইতুন নূর তালেব আলী মসজিদের এলাকা, মুসল্লি মাশাআল্লাহ চমৎকার, কেলি দিয়া দেয়, অনেকে এসেও দিয়া যায়। গ্রামে দেখেছি অনেক, এখন কিছুটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। গ্রামে বিশ টাকা মসজিদের ইমাম সাহেবের বেতন, মুক্ত পড়ায় ইমাম সাহেব দিব বিশ টিয়া, বাচ্চা পরে চারটা, নাতিন তিনটা, ছেলে একটা, চোদ্দ গোষ্ঠী পয়রা বিশ টিয়া দিব। হুজুর গিয়া কয়, হাজির সাহেব আসসালামু আলাইকুম, বাজ্জামু যান হুজুর যান, দোয়া করে দিলাম। বিশ টিয়া দেওয়ার কোনো, এগুলো বাস্তব দেখেছি, এখনটা কিছুটা পরিবর্তন হয়েছে। তবে মানুষ মসজিদে চান্দা চাইলে কয় জান মিয়া দিমু মিয়া, আর মাসে হাজার টাকা ওয়াইফের বিল আর ডিশের বিল দেয় ঠিক মতো, ঠিক কিনা বলেন? তো আপনি কোথায় কোথায় টাকা অর্জন করতেছেন, কোত্থেকে, আবার কোন খাদে ব্যয় করতেছেন, এটাও হিসাব নিবে কে? আর একটু জোরে বলেন না কে? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলবে, বান্দা আমার, দুনিয়ার হায়াতে যতটুকু এলেম তুমি শিখেছ, দুনিয়ার হায়াতে যতটুকু পরিমাণ এলেম শিখেছ, অতটুকু পরিমাণ আমল করেছো কিনা আমাকে হিসাব দাও। অনেকে মনে করতেছেন হুজুর এলেম শিখি নাই, বাচ্চা গেছি বাচ্চা গেছি, আর ডাবল ডাবল মায়ের, ঠিক কিনা? শিখো নাই কেন, এটার জন্য পানিশমেন্ট আগে, আবার শিক্ষা ও আমল করো নাই কেন, এরপরে শিখলে না কেন? দিন শিক্ষা কি বলেন? ফরজ। তাহলে ফরজ বাদ দিলে গুনাহ হবে না? তো শিখেন নাই, এর জন্য তো মায়ের আছেই, আর শিখছেন আমল করেন নাই, এটার জন্য মায়ের আরো ডাবল পাওনা। সর্বশেষ কথা, আমরা তো হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া আমাদের জন্য বড়ই কষ্ট হয়ে যাবে, প্রত্যেকটা ব্যক্তির জন্য কষ্ট হবে। আলেম বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, হাফেজ বলেন, ইমাম বলেন, খতিব বলেন, মুয়াজ্জিন বলেন, মুসল্লি বলেন, আল্লাহ যদি হিসাব চাইয়াই ফেলে, আল্লাহর কসম আল্লাহর জান্নাতে যাওয়া কঠিন হয়ে দাঁড়াবে, ঠিক কি না? এজন্য আমরা উসিলা চাই রাসূল কারীমের, সুপারিশ চাই রাসূল কারীমের, আল্লাহ যেন আমাদের হিসাবকে সহজ করে দেন। আমরা সকলে বলি আমিন। আর আওয়াজ করে বলেন আমিন।
আমাদের আল্লাহ, আমাদের নবী আল্লাহ যেন আমাদের কোনো না কোনো একটি নেকের উসিলা বানিয়ে মাফ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সুপারিশ করে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতের মালিকানা দান করেন, বলেন আমিন। আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করবে, কথা কি বিশ্বাস হয় আপনাদের? আরেকটি ঘটনা বলে আলোচনা শেষ করতেছি। হাসরের ময়দানে সমস্ত মানুষের উপরে থাকবে একজনের মাথা, তিনি আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম। তিনি আমাদের বাবা, বলেন তিনি আমাদের বাবা। তার মাথা থাকবে সকলের উপরে। কেন? বলে মুফাসসিরগণ বলেন যে বাবা তো তিনি দেখবে তার কোন সন্তান জাহান্নামে যায়, কোন সন্তান জান্নাতে যায়। ভাইয়েরা আমার, হাসরের ময়দানে যখন মানুষগুলো জান্নাতে যাবে, জাহান্নামে যাবে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখবে ফেরেশতারা আল্লাহর এক বান্দাকে হাতে পায়ে শিকল লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যায়। আদম আলাইহিস সালাম এই দৃশ্য দেখার পরে তার মনে কষ্ট লাগবে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো কথা বলার সাহস নাই। তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন নবীকে ডাকবে, তিনি আর কেউ নয়, তিনি আর কেউ নয়, তিনি সকল কুল কায়নাতের নবী, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবে, এ মুহাম্মদ, এ মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ বলে তিনি ডাকবে। আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, মুহাম্মদ ওই দেখো, ওই দেখো আমার এক সন্তান তোমার উম্মত, ফেরেশতারা হাতে পায়ে শিকল লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যায় রে মুহাম্মদ ও আহমদ। এ আল্লাহর নবী শোনা, আমি আদম, আমার কষ্ট হয় কিন্তু আমি কোনো কথা বলতে পারবো না। আল্লাহর নবী মুহাম্মদ আল্লাহর কাছে তার জন্য তুমি সুপারিশ করো। সুবহানাল্লাহ বলে। হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবীর কলিজা ফেটে যাবে। আল্লাহর নবী দৌড় শুরু করে দিবেন, কই আমার উম্মত? আহ, আল্লাহু আকবার কর, আমার উম্মত কই? আল্লাহর নবী দৌড় শুরু করে দিবেন, ডাকবেন, এ ফেরেশতারা দাঁড়া দাঁড়া দাঁড়া। ফেরেশতারা দাঁড়াবে না, ফেরেশতারা ডাক শুনবে না, যেতে যেতে বহুদূর চলে যাবে। আল্লাহর নবী আসমানের দিকে তাকাইয়া এক বর্ণনার মধ্যে আসছে, নবী আল্লাহ রসুলের দাড়ি মোবারকগুলোর মধ্যে ধরে উপরের দিকে তাকানোর মাত্র আল্লাহ তাআলা সব বুঝে যাবেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা আমার হাবিব, আমার বন্ধু ওহুদের ময়দানে দাঁত মুবারক শহীদ হয়েছে। আমার বন্ধু, আমার হাবিব তায়েফের ময়দানে উম্মতের জন্য, দ্বীনের জন্য রক্ত মুবারক দিয়েছে। আমার হাবিব ডাকতেছে, শোনো না ফেরেশতারা থেমে যাও, ফেরেশতারা থেমে যাবে। আল্লাহর নবী গিয়ে বলবে, এ ফেরেশতারা, আমার এই উম্মতের কি হয়েছে, তাকে কেন জাহান্নামে নিয়ে যাও? ফেরেশতারা বলবে, ওগো আল্লাহর নবী, তার আমল নামাগুলো মিজানের পাল্লায় রাখা হয়েছে, আমল নামাগুলো মিজানের পাল্লায় তোলা হয়েছে, নেকের পাল্লা হালকা হয়েছে, গুনার পাল্লা ভারী হয়েছে, এই জন্য জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফেরেশতারা শোনো, কিছু যদি মনে না করো, আমি নবী তোমাদের কাছে বললাম, আমি নবীর সামনে আর একবার টান দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, আবার ফেরেশতারা নিয়ে আসবে। আবার মিজানের পাল্লায় যখন আমল নামা রাখা হবে, আল্লাহর নবী বিশ্ব নবী উম্মতের কান্ডারি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী ডাইন পকেটের মধ্যে হাত দিবে, হাত দিয়া পকেট থেকে সাদা একটা কাগজের টুকরা আল্লাহর নবী আল্লাহর নবীর উম্মতের আমলের পাল্লায় ছেড়ে দিবে। আল্লাহ রসুল বলে, সাহাবীরা, আমি আমল নামায় যখন ছেড়ে দেওয়া হবে, আল্লাহর নবী বলেন আমলের পাল্লাটা সাথে সাথে বাড়ি হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সুপারিশ ক্রমে আল্লাহ যেন আমাদেরকে নাজাত দান করেন, আমরা সকলে বলি আমিন। সর্বশেষ মুহতারাম হাজিরিন, আপনাদের কাছে যেই সূরাটার ছয়টি আয়াতের উপর কথা বলেছি, সূরায়ে মুতাফফিফিন থেকে এক থেকে ছয় নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো বলেছি, এখানে ব্যবসায়িক আছেন, নন ব্যবসায়িক আছেন, প্রত্যেকের জন্য এই কথাটা শুধু ব্যবসায়িকদের জন্য নয়, হাসরের ময়দানে প্রত্যেকে দাঁড়াবে, প্রত্যেকটি মানুষকে তার যার্রা পরিমাণ গুনাহের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে মুখলেস মুমিন ইমানদার হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যেন আল্লাহকে পরিপূর্ণ ভয় করে, আল্লাহ যেন এই হায়াতকে আল্লাহর পথে অতিবাহিত করে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।